নমস্কার, আমি বাঁকুড়া জেলার মেজিয়া থেকে নীলকণ্ঠ চ্যাটার্জি কথা বলছি। শুভজিৎ বিশ্বাস দাদাকে আমার অসংখ্য ধন্যবাদ এই কারণেই, দাদা গ্রুপের মধ্যে বিভিন্ন জব সংক্রান্ত বা কাজ সংক্রান্ত পোস্ট শেয়ার করে থাকেন। সেই কাজের মধ্যে দাদা গত 14ই অক্টোবর একটা L&T micro ফিনান্সের জব সংক্রান্ত তথ্য শেয়ার করেন, যেখান থেকে আমি দাদার সাথে কন্ট্যাক্ট করি এবং আমার যেসব ডকুমেন্টস প্রয়োজন ছিল সেই সকল ডকুমেন্টস দাদার সাথে আমি শেয়ার করি। শেয়ার করার পর 20 অক্টোবরের মধ্যে আমার L&Tতে ইন্টারভিউ হয়, যে ইন্টারভিউ আমি পাস করে যাই এবং আমি সিলেক্ট হই। নেক্সট প্রসেসের জন্য আমার 23 তারিখ বর্ধমানে ট্রেনিং শুরু হয়, যেটা 3 দিনের ছিল। সেই ট্রেনিং কমপ্লিট করার পর আমি সোনামুখী ব্রাঞ্চে এখন FLO পোস্টে, ফিল্ড অফিসারের পোস্টে কাজ করছি L&T micro ফিনান্সে। দাদাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কাজের অপরচুনিটি আমাকে দেওয়ার জন্য।
আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরুতে আপনাদের সবাইকে ক্যান্ডিডেট রিভিউ দেখিয়ে দিয়েছি, যাকে আমরা জয়েনিং করিয়েছি, সে কিন্তু অলরেডি ফিডব্যাক দিয়েছে এবং সে কিন্তু কাজ পেয়েও কিন্তু খুব হ্যাপি হয়েছে। তো আপনারাও যারা যারা জয়েনিং করতে চাইছেন বা কালকে ইন্টারভিউ আসতে চাইছেন তারা কিন্তু সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আজ রাত 11টা মোটামুটি 11:30 পর্যন্ত আমরা কিন্তু অ্যাভেলেবেল থাকবো। জাস্ট কিছু বিষয় তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো, আগে শুনে নাও, দেন কল করো, ডকুমেন্ট সেন্ড করো, আমরা ইন্টারভিউ অ্যাড্রেস দেবো, সরাসরি ইন্টারভিউতে চলে আসো। কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা কাজ পাবে। কোন কোন লোকেশান থেকে অ্যাপ্লাই করতে পারবে সেটা একটু তোমাদেরকে ভিডিওর শুরুতে জানিয়ে দিই। এখানে তোমরা হুগলি লোকেশান থেকে অ্যাপ্লাই করতে পারো, অল ওভার হুগলি, নদিয়া থেকে অ্যাপ্লাই করতে পারো, মুর্শিদাবাদ থেকে অ্যাপ্লাই করতে পারবে, হাওড়া থেকে, দুর্গাপুর থেকে, এর সাথে বর্ধমান, বাঁকুড়া, শান্তিনিকেতন, বুদবুদ, গলসি, দুবরাজপুর, রামপুরহাট, কাটোয়া, কালনা, তারকেশ্বর, এতগুলো লোকেশান। মেদিনীপুর থেকেও কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারো। এতগুলো লোকেশান থেকে সরাসরি কালকে কিন্তু তোমরা ইন্টারভিউ আসতে পারো, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না। সরাসরি আমাদের পার্সোনাল নাম্বার, কল হোক বা হোয়াটসঅ্যাপ, তোমরা যে কোনো রকমভাবে কন্ট্যাক্ট করতে পারো। যদি কালকে ইন্টারভিউ আসতে পারো তাহলে অ্যাপ্লিকেশন করতে পারো, আর যদি পরে ভিডিওটা দেখে থাকো তাহলে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করে রাখবে, নেক্সট ইন্টারভিউতে আমরা বলে দেবো। তবে যাদের খুব কাজের দরকার আছে, আর্জেন্ট নিড আছে, তারা কিন্তু অবশ্যই তাড়াতাড়ি আবেদন করো। আজকে রাত 11টা 11:30 অবধি আমরা অ্যাভেলেবেল আছি, তোমরা কন্ট্যাক্ট করো এবং সরাসরি ইন্টারভিউতে চলে আসতে পারো। তো L&Tতে কিন্তু সরাসরি দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে। প্রথমত হচ্ছে Collection Officer এবং 2 নম্বর হচ্ছে FLO, অর্থাৎ ফিল্ড লোন অফিসার। দুটো পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে। তোমরা যে পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও আমরা সেই পোস্টে তোমাদেরকে কিন্তু চাকরির সুযোগ করে দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে এবং L&T কোম্পানিতে। L&T কোম্পানির নাম শোনেনি এমন মানুষ কিন্তু নেই বললেই চলে। L&T ফাইন্যান্সের তরফ থেকে রিক্রুটমেন্ট চলছে। আবারও লোকেশানগুলো আরেকবার বলে দিই: হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, শান্তিনিকেতন, বুদবুদ, গলসি, দুবরাজপুর, রামপুরহাট, কাটোয়া, কালনা, তারকেশ্বর, মেদিনীপুর, এতগুলো লোকেশান থেকে এসে তোমরা কাজ করতে পারো। কোথায় গিয়ে কাজ করতে হবে? বর্ধমানে। ওকে, বর্ধমানে গিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে তোমাদের অনেকের একটা ডাউট থাকতে পারে, দাদা থাকা খাওয়ার ব্যবস্থা আছে? হ্যাঁ, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। সেখানে থাকা খাওয়া বাবদ থাকার জায়গা এবং খাওয়া দুটো মিলিয়ে 1,500 থেকে 2,000 টাকা খরচা হবে, খুবই কম টাকা। 1,500-2,000 টাকায় থাকা খাওয়া দুটো কোনোদিনও পসিবল না। এখানে কিন্তু দুটোই পেয়ে যাচ্ছ, থাকা খাওয়া, ঠিক আছে? থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি দিয়ে দিচ্ছে। বাংলা ভাষাতেই কাজ করতে পারবে, কোনো ইংলিশের ম্যান্ডেটারি নেই যে ইংলিশ জানা থাকতে হবে তবে তোমরা কাজ পাবে, এরকম কোনো ব্যাপার এখানে নেই। তো তোমাদের বলে দিলাম যে ছেলেদের ক্ষেত্রে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা সব রয়েছে। তোমাদের যেটা বাড়ি থাকবে সেই বাড়ি থেকে 50 কিলোমিটার দূর বা বর্ধমান ডিস্ট্রিক্টের এইদিকে এসে কাজ করতে হবে। বর্ধমানে অল ওভার বর্ধমানে বিভিন্ন লোকেশান রয়েছে, ইলামবাজার, কীর্ণাহার, জামালপুর। আবারও জানিয়ে দিচ্ছি, বর্ধমান ডিস্ট্রিক্টের আন্ডারে জামালপুর রয়েছে, কীর্ণাহার রয়েছে আর ইলামবাজার রয়েছে, তিনটে লোকেশান। এই তিনটে লোকেশান বহুত বড় এবং এই লোকেশানের মধ্যে তোমরা বিভিন্ন লোকেশান থেকে এসে কাজ করতে পারো, যে কোনো লোকেশান থেকে এসে কাজ করতে পারো, ঠিক আছে? সরাসরি L&T-তে রিক্রুটমেন্ট চলছে। আবারও বলে দিচ্ছি, L&T-তে কালেকশান অফিসার এবং FLO দুটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট চলছে। কালেকশান পোস্টে বেসিক্যালি এখানে তোমাদেরকে কী কাজ করতে হবে? কালেকশান পোস্টে তোমাদেরকে বেসিক্যালি যেটা কাজ করতে হবে সেটা হলো যে যারা লোন নিয়েছে L&T finance থেকে তাদের ডেটা দিয়ে দেওয়া হবে, তাদের EMI collection করতে হবে, এটা হলো কালেকশন অফিসার। আর FLO পোস্টে যেটা রয়েছে, মহিলাদেরকে নিয়ে গ্রুপ তৈরি করতে হবে, গ্রুপ তৈরি করে লোন দিয়ে লোনের টাকা কালেকশন করতে হবে, এটা কাজ করতে হবে, ঠিক আছে? দুটি পোস্টের ক্ষেত্রে দুরকম রয়েছে, তোমরা যে যে কোনো পোস্টে অ্যাপ্লাই করতে পারো। স্যালারি থাকবে 14,500 থেকে 17,500-র মধ্যে, PF থাকবে, ESI এর সুবিধাও কিন্তু কোম্পানি তোমাদেরকে দেবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি বলা যায়, তোমার যদি মিনিমাম HS pass থেকে থাকে তাহলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে। HS pass, এর সাথে সাথে আমি দেখে দেখে বলে দিচ্ছি, HS ITI থাকলে অ্যাপ্লাই করা যাবে, ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করা যাবে, গ্র্যাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করা যাবে, কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকলে তাও অ্যাপ্লাই করো। যদি কালেকশানের এক্সপিরিয়েন্স থাকে, যেমন ইলাস্টিক রান, জিও মার্ট, FMCG বা যে কোনো ব্যাংকের ডকুমেন্ট কালেকশন যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু হাইক স্যালারির ব্যবস্থা থাকবে। ফ্রেশারদের ক্ষেত্রে 14 থেকে 15 হাজার টাকা স্যালারি হবে। বাইক, স্কুটি বা লার্নার লাইসেন্স কিন্তু থাকতে হবে। মেয়েদের ক্ষেত্রে শুধু স্কুটি থাকলে হয়ে যাবে। মেয়েদের ক্ষেত্রে আমরা লোকাল ক্যান্ডিডেট প্রেফার করছি। মেয়েদের ক্ষেত্রে কীর্ণাহার, জামালপুর বা ইলামবাজারের ক্যান্ডিডেট হলে খুব ভালো হয় মেয়েদের ক্ষেত্রে। আর ছেলেদের ক্ষেত্রে আমরা বর্ধমান ডিস্ট্রিক্টের ছেলে তো নেবই, এর সাথে সাথে আরও বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলে নেবো, যেমন হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, দুর্গাপুর, বর্ধমান, বাঁকুড়া, শান্তিনিকেতন, বুদবুদ, গলসি, দুবরাজপুর, রামপুরহাট, কাটোয়া, কালনা, তারকেশ্বর, এই লোকেশান থেকে এসেও তোমরা কাজ করতে পারবে। থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বারবার জানিয়ে রাখছি, এবং থেকেই কাজ করতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দিলাম, বয়স 19 থেকে 31-এর মধ্যে, এক্সপিরিয়েন্স থাকলে আমরা 33-34 বছর নিয়ে নেবো। ডিউটি টাইম হবে সকাল 7টা থেকে বিকেল 5টা, কোনো কোনো সময় কম বেশি হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় রাত 9টাও বেজে যেতে পারে, তো মাথায় রাখতে হবে, ঠিক আছে? এবার এই বিষয়টা ডেলি হবে না, মাঝে সাঝে হবে।
Holiday Sunday Saturday, Sunday Saturday বলতে 4টে রবিবার ছুটি পাবে, 4টে রবিবার ছুটি পাবে, দুটো শনিবার ছুটি পাবে। তো ভালো অপরচুনিটি রয়েছে, যারা যারা অ্যাপ্লাই করতে চাও তাড়াতাড়ি অ্যাপ্লাই করো। কালকে সরাসরি ইন্টারভিউ আছে, সমস্ত কিছু তো বলেই দিলাম, আর কিছু বলার নেই। যারা যারা কাজ করতে চাইছো ইমিডিয়েট পারপাস কন্ট্যাক্ট করো, নাম্বার আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশানও দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো 6291285884। ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।